প্রিয় বন্ধুরা, Medicine Review In Bangla চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে আমরা আলোচনা করব কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইড নিয়ন্ত্রণের ওষুধ O M G three soft gelatin capsule নিয়ে। ওএমজি থ্রি ক্যাপসুল নিয়ে আজকে আমাদের আলোচনায় থাকবে ক্যাপসুলটির প্রস্তুতকারক কোম্পানির নাম, ক্যাপসুলটি কেন ব্যবহার করা হয়, কিভাবে সেবন করতে হবে, দাম কত, পার্শ্ব প্রতিক্রিয়া কী এবং কী কী সতর্কতা অবলম্বন করতে হবে। ওএমজি থ্রি ক্যাপসুলের ব্যবহার বিধি সম্পর্কে পুরোপুরি জানতে আমাদের পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যদি আগেই সাবস্ক্রাইব করে থাকেন তবে অসংখ্য ধন্যবাদ। ওএমজি থ্রি ক্যাপসুলের পরিচয়। ওএমজি থ্রি ক্যাপসুলটি কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইড নিয়ন্ত্রণের ওষুধ, যার জেনেরিক নাম omega three acid ethyl ester, অর্থাৎ ক্যাপসুলটির মূল উপাদান বা সক্রিয় উপাদান হল omega three acid ethyl ester. O M G three ক্যাপসুলটির প্রস্তুতকারক কোম্পানির নাম ড্রাগ ইন্টারন্যাশনাল। প্রতিটি ওএমজি থ্রি ক্যাপসুলে এক গ্রাম ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে। ওএমজি থ্রি ক্যাপসুলের কাজ: প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে খাদ্য নিয়ন্ত্রণের পাশাপাশি ওএমজি থ্রি ক্যাপসুল উচ্চ ট্রাইগ্লিসারাইড কমানোর ক্ষেত্রে এবং যাদের তিন মাসের মধ্যে হার্ট অ্যাটাক বা হৃৎপিণ্ডের পেশিতে রক্তপ্রবাহ বাধাগ্রস্ত হয়েছিল তাদের ক্ষেত্রে সহায়ক চিকিৎসা হিসাবে নির্দেশিত। এছাড়াও এটি মৃদু বাতজনিত সন্ধিপ্রদাহ, মুড ডিসঅর্ডার ও আবেগ নিয়ন্ত্রণের ডিসঅর্ডার, বয়সজনিত চোখের মধ্যবিন্দু নষ্ট হওয়ার রোগ, ওজন কমাতে, চোখের স্বাস্থ্যের চিকিৎসায় নির্দেশিত হয়। ওএমজি থ্রি ক্যাপসুলটি খাওয়ার নিয়ম: রক্তে ট্রাইগ্লিসারাইডের মাত্রা অতিরিক্ত বেড়ে যাওয়ার চিকিৎসায় একক ডোজ হিসাবে চারটি ক্যাপসুল অর্থাৎ চার গ্রাম করে অথবা দুইটি ক্যাপসুল দুই গ্রাম করে দিনে দুইবার খাবার খাওয়ার পর গ্রহণ করতে হবে অথবা চিকিৎসকের নির্দেশ অনুযায়ী সেবন করতে হবে। ওএমজি থ্রি গ্রহণের আগে রোগীদের উপযুক্ত লিপিড হ্রাসকারী খাদ্য তালিকায় অভ্যস্ত হওয়া উচিত এবং চিকিৎসা চলাকালীন এই খাদ্য তালিকা অব্যাহত রাখতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া এবং সতর্কতা। ওএমজি থ্রি ক্যাপসুলটি খাওয়ার ফলে কদাচিৎ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন বদহজম, বমি বমি ভাব, কোষ্ঠকাঠিন্য, পাকস্থলী প্রদাহ, ঝিমঝিম ভাব প্রভৃতি। এই ওষুধ দ্বারা চিকিৎসা চলাকালীন সময়ে নিয়মিত রক্তের এলডিএলসি লেভেল পর্যবেক্ষণ এবং ট্রাইগ্লিসারাইডের মাত্রা পরীক্ষা করা উচিত। গবেষণায় নিশ্চিত করা হয়েছে যে গর্ভবতী মহিলাদের খাদ্য তালিকায় ওমেগা থ্রি যোগ করলে শিশুর দৃষ্টিশক্তি এবং জ্ঞানীয় বিকাশের উপর ইতিবাচক প্রভাব পড়ে। ওএমজি থ্রি ক্যাপসুলটি পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের নিচে সংরক্ষণ করুন। সরাসরি সূর্যালোক এবং আর্দ্রতা থেকে দূরে রাখুন। ফ্রিজে রাখবেন না। ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন।
অন্যান্য কোম্পানির এই ওষুধ। এই ওষুধটি অন্যান্য অনেক কোম্পানি বাজারজাত করে এসছে, যেমন স্কয়ার ফার্মাসিউটিক্যালস ট্রুমেগা নামে, প্যাসিফিক ফার্মাসিউটিক্যালস ওমিসফট নামে, অপসনিন ফার্মা নিউমেগা নামে, ইউনিমেড ইউনিহেলথ ম্যাক্স ওমেগা নামে বাজারজাত করে আসছে। ওএমজি থ্রি ক্যাপসুলটি একজন ডাক্তারের পরামর্শ নিয়ে তারপর গ্রহণ করবেন। ভিডিওটির এই পর্যন্ত সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের মাঝে শেয়ার করুন। কোনো প্রশ্ন কিংবা নতুন কোনো ওষুধ সম্পর্কে জানতে কমেন্ট করুন। ওষুধ নিয়ে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সুস্থ থাকার জন্য নিয়মিত ব্যায়াম করুন, স্বাস্থ্যকর খাবার গ্রহণ করুন। ধন্যবাদ।